স্কুল থেকে আনতে যাওয়ার পথে দেখলাম মশলা মুড়ি। সেই ছোট্ট স্কুল লাইফের কথা আমার মনে পড়ে গেল, তাই জন্য মশলা মুড়ি কিনলাম। আমরা স্কুলে যখন মশলা মুড়ি খেতাম এইভাবে খেতাম, হাত লাগাতাম না। এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, এদিকে হয়ে গেছে, রেডি হয়ে গেছে একটা মিক্স তরকারি। এদিকে কি আছে দেখি, এদিকে আছে, ও বাবা, জেঠিমাদের দিয়ে গেছে আমার মেয়ের জন্য, মানে দেবুদের দিয়ে গেছে এটা। আর এদিকে আমার তরকারি হচ্ছে ফুলকপি আলু রসা, আর সাথে আছে ডিম সেদ্ধ আর গরম গরম ভাত। রেডি হয়ে গেছে খাবার থালি। বাবার জন্য বেড়ে ফেলেছি, তরকারি দিয়েছি, উচ্ছে ভাজা দিয়েছি, সবজি দিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ দিয়েছি, আর ভাত দিয়েছি। আর এদিকে মেয়ের থালি এটা। টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।